আম্মু আম্মু, আমি কিন্তু আজকে রোজা রাখমু, আমারে সেহরিতে ডাইকা দিও।
না না, তোমারে আর ডাকবো না, তুমি ঠিক মতো রোজা রাখতে পারো না, তুমি ঘুমাই থাকবা।
আম্মু আম্মু, আমি আজকে রোজা রাখমু, তুমি টেনশন করিও না, আজকে আমি ভাঙমু না।
ঠিক আছে, তাহলে ওই দিনের মতো আবার ঘুমাইয়া পড়, তোরে আমি ডাইকা দিব সকালে।
সম্মানিত এলাকাবাসী,
এই জীবন, উইঠা পড়, উইঠা পড়, সেহরির টাইম হয়ে গেছে। নে, তাড়াতাড়ি কইরা সেহরিটা খাই নে।
আচ্ছা ঠিক আছে আম্মু, আমি খাইতাছি, দাঁড়াও খায়া লই। আম্মু, আজান দিব কখন?
এই তো একটু পরে আজান দিব।
এই তো আম্মু আজান দিতাছে, আজান দিয়া দিছে, আমি এখন ইফতার করবো।
আরে বোকা ছেলে, এটা তো জোহরের আজান, এটা কি ইফতারির আজান নাকি?
আম্মু, একটু পর কি এখনো হয় নাই?
হারামজাদা, এই লেগে তোরে কইছি তুই রোজা রাখবি না, তোরে আর কোনোদিন সেহরিতে আমি রাখ দিব না। তুই খালি জ্বালাস, আজান দিব কখন, আজান দিব কখন। যা যাইয়া ভাত খাইলা, এক্ষুনি ভাত খাবি, যা।